পিচের রাস্তা নাকি মাটির রাস্তা বোঝা মুশকিল। রাস্তার একাধিক জায়গাতে মাঝ বরাবর তৈরি হয়েছে বিশাল আকার গর্ত। বেহাল রাস্তার কারণে চলাচল করতে সমস্যায় পড়ছে নাগরিকরা। যে কোনো মুহূর্তে ঘটতে পারে বড়সড় দুর্ঘটনা। রাস্তা খারাপের কারণে টোটোতে উঠলেই গুনতে হচ্ছে অতিরিক্ত টাকা। ধূপগুড়ি পুরো এলাকার পনেরো নম্বর ওয়ার্ডের দুই নম্বর ব্রিজের পাশে রাধানগর পাড়ার রাস্তা নিয়ে ক্ষোভ তৈরি হয়েছে পুরো নাগরিকদের মধ্যে। জানা গিয়েছে, দীর্ঘ প্রায় তিন বছর ধরে বেহাল হয়ে পড়ে রয়েছে রাস্তা। একাধিকবার পুর কর্তৃপক্ষকে জানালেও কাজের কাজ কিছুই হয়নি। বর্তমানে বৃষ্টিতে রাস্তা ভয়ঙ্কর আকার ধারণ করেছে। রাস্তার একাধিক জায়গাতে বিশাল আকার গর্তের সৃষ্টি হয়েছে, আর সেই গর্তের মধ্য দিয়ে চলাচল করতে হচ্ছে এলাকার মানুষদের। এই রাস্তা দিয়ে প্রতিনিয়ত প্রচুর মানুষ যাতায়াত করেন। স্থানীয় বাসিন্দা সাধনা পাল, গৌরাঙ্গ পাল বলেন, কয়েক বছর ধরে বেহাল দশা রাস্তার। এই রাস্তা দিয়ে চলাচল করতে খুবই সমস্যা হচ্ছে। বেহাল রাস্তার কারণে রাত বিরেতে হাসপাতালে রোগী নিয়ে যেতে সমস্যায় পড়তে হচ্ছে সকলকে। এটা পুরো এলাকার রাস্তা নাকি গ্রামীণ এলাকার রাস্তা বোঝা মুশকিল। কোনো টোটো ভেতরে আসতে চায় না, আর আসলেও অতিরিক্ত টাকা দাবি করে। আমরা চাই পুরসভা দ্রুত রাস্তা মেরামতি করুক। এ বিষয়ে পুর প্রশাসক বোর্ডের ভাইস চেয়ারম্যান রাজেশ কুমার সিং জানিয়েছেন, মানুষের অসুবিধার জন্য আমরা ক্ষমা প্রার্থী। ইতিমধ্যে রাস্তা খারাপের বিষয়টি নজরে এসেছে, দ্রুত সংস্কারের উদ্যোগ গ্রহণ করা হবে। উল্লেখ্য, বর্ষা শুরু হতেই পুরো এলাকার একাধিক রাস্তার বেহাল দশার ছবি ফুটে উঠেছে। ধূপগুড়ি থেকে ভাস্কর মহন্তের রিপোর্ট, আমাদের টিভি।
খারাপ, কি সমস্যা আপনাদের?
পাঁচ বছর তো হবেই।
মানে কি সমস্যা এই রাস্তা দিয়ে?
রাস্তা দিয়ে যে যাতায়াতের অসুবিধা, আমাদের চলাচল অসুবিধা, কাদা হয়ে থাকে, রাতে লাইন না থাকলে যেতে আসতে খুব কষ্ট হয় এবং পেশেন্ট নিয়ে যেতেও অনেক কষ্ট হয়।
এই এই রাস্তার মাঝখানে তো
টোটো ভাড়া ডবল চায়, টোটোওয়ালা ঢুকতে চায় না।
তো যখন যখন ভোট
প্রতিশ্রুতি দেওয়া হয়, কিছুই বলে না, এই তো বলে হবে, তারপরে তো আর হয় না।
এই যে বিষয়, এই পৌরসভা
কাউন্সিলরকে জানানো হয়েছে।
মানে পৌরসভা ঠিক করছে না?
না,
আচ্ছা, কোন এলাকা এটা?
এটা পনেরো নম্বর ওয়ার্ড, গৌরাঙ্গ পাল।
আপনার নাম? কি সমস্যা?
রাস্তার সমস্যা মানে এই যে উঁচা নিচা, মানে হাঁটা অসুবিধা, জল বেজে থাকে। এটা পৌরসভা এলাকার একটা যদি বিড়ালও মরে থাকে তাও ছুঁই পারে না পরিষ্কার করে, যখন খুশি তখন যেখানে খুশি সেইখানে এটা সেটা মরে থাকে। এগুলো পরিষ্কারও করে না। ড্রেনের তো মশার জন্য ঘরেই থাকা যায় না।
আর রাস্তায় কি গর্ত হয়ে আছে?
লাইন চলে গেলে তো যাওয়া কষ্টই।
রাস্তা গর্ত হয়ে আছে, এই যে জল বেজে আছে, একটা টোটো আসতে চায় না।
টোটো আসলে কি ভাড়া ডবল চায়?
টোটো ডবল চাই ভাড়া, আর আমরা দুই নম্বরে নেমে যাই, দুই নম্বর তো না হাইটে আসতে হয়।
কতদিন ধরে খারাপ এটা?
এটা খারাপ মানে অনেক দিন থেকেই খারাপ।
পৌরসভা ঠিক করে না?
না, পৌরসভায় ওই যে বলতে বলতে এক কিস্তি ড্রেন পরিষ্কার করে গেছে, ওই যে ড্রেনে জল এখন একটু যায়, আর এই যে আবার যেমন হেমনি আছে।
কি নাম আপনার?
আমার নাম সাধনা পাল।
রাস্তা দীর্ঘ তিন বছর ধরে বেহাল, মানে টোটো ঢুকে না, হাসপাতালে রোগীদের নিয়ে যেত সমস্যা এলাকাবাসী, যেটা বললেন, কি বলবেন এই বিষয়ে?
না, রাস্তাটা খারাপ আছে, এটা অলরেডি এস্টিমেট এবং প্রপোজালটা পাঠানো হয়েছে। মানুষের অসুবিধা হচ্ছে, আমরা ক্ষমাপ্রার্থী মানুষের কাছে, এবং আমাদের ফান্ড অ্যাভেলেবেলের মধ্যে আসার কথা, আসলেই আমরা এটাকে অনগোয়িং প্রসেস করে রাস্তাটাকে বানিয়ে দেবো। এটা সত্যিকারেরই একটু দুর্ভাগ্যজনক যে পৌরসভার মধ্যে কোনো রাস্তা খারাপ হলে মানুষের ক্ষোভটা থাকে, সেই ক্ষোভটা আমাদের প্রতি আছে। তো সেটাকে আমরা প্রায়োরিটি লিস্ট করে আমরা অলরেডি পাঠিয়েছি।
মডেলিংয়ের মাধ্যমে নিজের ক্যারিয়ার গড়তে চান? ফ্যাশন জগতে নিজেকে প্রতিষ্ঠিত করার সুযোগ। মডেলিং শিখে নিজেকে প্রতিষ্ঠিত করুন। কোথায় শিখবেন ভাবছেন তো? না না, এখন আর মডেলিং শিখতে কলকাতা কিংবা মুম্বাই যেতে হবে না। আপনার শহর ধূপগুড়িতে থাকছে ফ্যাশন জগতে দীর্ঘদিনের অভিজ্ঞতা সম্পূর্ণ ডিজাইনার, স্টাইলিশ কোরিওগ্রাফারের থেকে মডেলিং শেখার সুযোগ। চলে আসুন এ ফ্যাশন স্টুডিওতে। এখানে cat walk, basic of fashion and style, stage and ramp technique, personality development, rhythm coordination, performance in photoshoot শেখার সুযোগ। চাইলে তৈরি করে নিতে পারেন নিজের পোর্টফোলিও। যোগাযোগের ঠিকানা এই ফ্যাশন স্টুডিও, অর্পণ তরফদার, অরবিন্দ পল্লী, ধূপগুড়ি, জলপাইগুড়ি। আমাদের phone number eight nine six seven one zero five two six four অথবা six two nine five eight zero eight seven eight one. তাহলে আর দেরি কিসের? ফ্যাশন জগতে নিজেকে মেলে ধরতে আজই যোগাযোগ করুন। সেই সাথে আমাদের এখানে প্রি ওয়েডিং সহ অন্যান্য যে কোনো শ্যুটের জন্য ডিজাইনার পোশাক ভাড়ায় পেয়ে যাবেন।